এই যে হাউস করিয়া করিচং মুই আমেরও বাগান, আরে হাউস করিয়া করিচং মুই আমেরও বাগান। আরে নানান জাতের আম পাকিছে শোনেন তারে নাম। আরে কয়া ডাংরা ছাল ডাংরা আরো খোপাতি, আরে সেন্দিড়েই ন্যাংরা ভোগ মিটেছে পাতি। আরে রসাল আশ উল্টে আরো নাম করা ফজলি, আরে ঝুরঝুরি দেড় পড়ে আষাঢ়ি গান্ধী। ওরে ভাগস ট্যাংরা হরত খাওয়া জাততে মালদাই, আর চুষি খাওয়া কসর কসর মিটে বালুসাই। ওরে থেলপা শেলপা আরো চিনি মিটে আম, তলচাটা কয়া ডাংরা গোপালভোগ তার নাম। ওরে নাল মালদাই কাশমুয়া আর ফলিয়া গুড়াতি, মরমরিয়া মশমশিয়া আষাঢ়ি গুটুলি। ওরে চিনি চম্পা চিনি টুপড়ি থালুয়া বেলুয়া, আরে গোস্ত ডাংরা ফেসর ফেসর আরো বালাটিয়ে। ওরে ইয়াল ফ্যাংস খিসা পুটি লাখমা হিমসাগর, আর আশ্বিনী ভাদুড়ি সুরমে ফলিয়া দুধ কোমর। আরো হাড়ি ভাঙা দি দুদাউটিয়ে দেওয়া এমন নাই মানুষ নাই নাই রে, নাই রে ও মোর মনের মানুষ নাই। ও মানুষ নাই নাই রে, নাই রে ও মোর মনের মানুষ নাই। ও মানুষ নাই নাই রে, নাই রে ও মোর মনের মানুষ নাই। ও মানুষ নাই নাই রে, নাই রে ও মোর মনের মানুষ নাই। ও মানুষ নাই নাই রে, নাই রে ও মোর মনের মানুষ নাই। এই যে বৈশাখ মাসে গেছে নায়র নয়া সাল দেখিয়ে, আরে বৈশাখ মাসে গেছে নায়র নয়া সাল দেখিয়ে। ওরে বৈশাখ যায়া যেটা আসিল নায়া আসিল ঘুরিয়ে, মানুষ নাই নাই রে, নাই রে ও মোর মনের মানুষ নাই। ও মানুষ নাই নাই রে, নাই রে ও মোর মনের মানুষ নাই। এই যে হাউস করিয়া করিচং মুই আমেরও বাগান, আরে হাউস করিয়া করিচং মুই আমেরও বাগান। আরে নানান জাতের আম পাকিছে শোনেন তারে নাম। আরে কয়া ডাংরা ছাল ডাংরা আরো খোপাতি, আরে সেন্দিড়েই ন্যাংরা ভোগ মিটেছে পাতি। আরে রসাল আশ উল্টে আরো নাম করা ফজলি, আরে ঝুরঝুরি দেড় পড়ে আষাঢ়ি গান্ধী। ওরে ভাগস ট্যাংরা হরত খাওয়া জাততে মালদাই, আর চুষি খাওয়া কসর কসর মিটে বালুসাই। ওরে থেলপা শেলপা আরো চিনি মিটে আম, তলচাটা কয়া ডাংরা গোপালভোগ তার নাম। ওরে নাল মালদাই কাঁচমুয়া আর ফলিয়া গুড়াতি, মরমরিয়া মশমশিয়া আষাঢ়ি গুটুলি। ওরে চিনি চম্পা চিনি টুপড়ি থালুয়া বেলুয়া, আরে গোস্ত ডাংরা ফেসর ফেসর আরো বালাটিয়ে। ওরে ইয়াল ফ্যাংসো খিসা পুটি লাখমা হিমসাগর, আর আশ্বিনী ভাদুড়ি সুরমা ফলিয়া দুধ কোমর। আরো হাড়ি ভাঙা দি দুদাউটিয়ে দেওয়া মোর নাই মানুষ নাই, নাই রে, নাই রে ও মোর মনের মানুষ নাই। ও মানুষ নাই, নাই রে, নাই রে ও মোর মনের মানুষ নাই। ও মানুষ নাই, নাই রে, নাই রে ও মোর মনের মানুষ নাই। ও মানুষ নাই, নাই রে, নাই রে ও মোর মনের মানুষ নাই। ও মানুষ নাই, নাই রে, নাই রে ও মোর মনের মানুষ নাই। এই যে বৈশাখ মাসে গেছে নাই।